কাঁকরোলের এই রেসিপিটা একবার খেলে কখনো ভুলতে পারবেন না, এত পরিমাণ মজা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. চলুন তাহলে দেখা যাক কাঁকরোল দিয়ে কেমন রেসিপি করি। এখানে আমি পাঁচশো গ্রাম কাঁকরোল নিয়েছি, একদম ফ্রেশ তরতাজা কাঁকরোল। আর এই কাঁকরোলগুলো আমি প্রথমে এই উপরে যে কাটা কাটা দেখতে পাচ্ছেন এগুলাকে ছুলে ফেলে দিব, মানে কাঁকরোলটা ছুলবো না, এটা, এটা চাষা দিয়ে ছুরি দিয়ে এটা ফেলে দিব। পরে দুই ভাগ করে ভালো করে ধুয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম। আর কাঁকরোলগুলো সবই এই সাইড করে দিব। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা দিয়ে কাঁকরোলটাকে রান্না করে নেব পুরাটা পানি শুকিয়ে আসা পর্যন্ত। আমি যখন কোনো রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, আমি কিন্তু সব কিছু ডিটেলস বলে দিই কিভাবে কি করব। একটা রেসিপি যখন আপনারা দেখবেন, কথাগুলো শুনবেন, তাহলে না সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। অনেক আপু ভাইয়েরা আছেন, আপনারা ভিডিওটা দেখার পরে আবার কোশ্চেন করেন যে আপু এটা কিভাবে, এটা কিভাবে। আসলে কি কোশ্চেন করবেন, প্রশ্ন করবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু ভিডিওটার ভিতরে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা সব কিছু ডিটেলস পেয়ে যাবেন এবং অতি সহজে প্রত্যেকটা রেসিপি আপনারা ট্রাই করতে পারবেন। পোড়াটা পানি শুকিয়ে যাওয়ার পরে কাঁকরোলগুলো দেখেন আমি আরেকটু ছটে করে নিচ্ছি, যে পানিটা যেন সম্পূর্ণ শুকিয়ে কোনো পানি না থাকে। কাঁকরোল নামিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আটটা চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হলুদ ছাড়া চিংড়িটাকে লাল লাল করে ভেজে নিব। এখন অ্যাড করে দিলাম আট দশটা কাঁচামরিচ, দুই কোয়া আস্ত রসুন। চিংড়ি মাছটা এপিট ওপিট লাল করে দেখেন ভেজে নিব। কাঁকরোলের এই রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে এভাবে করে খাবেন এবং ফ্যামিলিকে দিবেন। যখন কিছু খেতে ইচ্ছা করবে না তখন কিন্তু কাঁকরোল দিয়ে রেসিপিটা অবশ্যই করবেন। তো বাজারে প্রচুর কাঁকরোল পাওয়া যায়, আর এই কাঁকরোল দিয়ে এই রেসিপিটা করে খাবেন এবং ফ্যামিলিকে দিবে, সবাই খেয়ে মানে আপনার যে কী পরিমাণ প্রশংসা করবে এবং বারবার করে বলবে যে রেসিপিটা করার জন্য। আসলে সত্য, আমি কিন্তু আজকেই ফার্স্ট করেছি এটা, চিন্তা করলাম যে এইভাবে করি, দেখি এটা কেমন লাগে। তা করে যখন খেয়েছি না, আমার ফ্যামিলির সবাই তো ভীষণ পছন্দ করেছে, ভীষণ ভীষণ, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আসলে অন্যরকম একটা টেস্ট, এবং কাঁকরোলটা না খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সফট একটা সবজি। এটা যদি প্রপারভাবে তৈরি করা যায়, রান্না করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজা। দেখেন আমি ওই চিংড়ি মাছের সাথেই কাঁকরোলগুলো সাইড দিয়ে এভাবে করে দিয়ে লাল লাল হালকা লাল করে সটে করে নিলাম এই সরিষার তেলের সাথে।
এইভাবে করে সটে কাঁকরোলের আরও রেসিপি দিব। অনেক ইন্ডিয়া থেকে দাদারা দিদিরা আপনারা কাঁকরোলের ভর্তা এবং নিরামিষ রেসিপি চেয়েছেন, সাথে থাকবেন, অবশ্যই সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন। সব কিছু ভালোভাবে সটে হয়ে গেলে তুলে নিলাম। এখন আমি কাঁকরোল আর এই চিংড়ি দিয়ে ভর্তা তৈরি করব। হাতে মাখিয়ে নিব ভর্তাটা। বড় সাইজের একটা দেশি পেঁয়াজ নিয়েছি, একদম ঝুরি করে কেটে নিয়েছি। চার পাঁচটা শুকনো মরিচ আর সবগুলো কাঁচামরিচ দিয়েছি। একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে নিলাম। এখন চিংড়িগুলো হাতে এভাবে করে চটকে নিব। দেখেন এই যে এইভাবে করে সবগুলো চিংড়ি চটকিয়ে মেখে নিলাম। কাঁকরোলের ভিতরে যদি বিচিগুলো নরম হয় তাহলে রেখে দিবেন, আর যদি শক্ত হয়ে যায় কাট কাট ওগুলো ফেলে দিবেন। আমি এগুলো ফেলে দিয়েছি কারণ আমার বড় ছেলেটা এটা থাকলে একদমই মুখে দিবে না, যার কারণে। আর আপনারা যদি চান তাহলে আপনারা রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। সবগুলো কাঁকরোল একদম নরম সফট হয়ে গেছে। সবগুলো কাঁকরোল হাতে ভালো করে চটকে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। খাঁটি সরিষার তেল এত সুন্দর একটা ফ্লেভার আসছে, কি বলবো, অসম্ভব। আমি কিন্তু লোভ সামলাতে পারিনি, সাথে সাথে ভাত নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আমার পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।